আসসালামু আলাইকুম গাইস, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। গাইস, আজকে আমাদের গন্তব্য জামালপুরের অন্যতম একটি বিনোদন কেন্দ্র লাউচাপড়া বিনোদন কেন্দ্র। তো আমরা খুব সকালে বের হওয়ার কথা ছিল, কিন্তু আবহাওয়া খারাপ থাকার কারণে আমরা সকাল সকাল বের হতে পারিনি। আমাদের বের হতে হতে প্রায় দশটা বেজে গিয়েছিল। আবহাওয়াটা প্রচুর খারাপ ছিল, দেখতে পাচ্ছেন বাতাস, সেই সাথে বৃষ্টি পড়তেছে। তো আমরা প্রায় দশটার দিকে এই নৌঘাটে এসে পৌঁছি। মূলত আমাদের নৌকাটি বাঁধা ছিল, আমরা যে মাঝির সাথে কথা বলে রেখেছিলাম সেই মাঝির বাড়িতে। তো মাঝির বাড়ি খুঁজতেও একটু দেরি হয়েছিল। নৌকা ভ্রমণের সম্পূর্ণ অভিজ্ঞতা আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। আশা করি আমার পুরো ভিডিওটি আপনারা দেখবেন। ধীরে ধীরে আমাদের নৌ নৌকাটি বয়ে চলেছে নদীর মাঝে দিয়ে। আমরা যাত্রা শুরু করলাম। আবহাওয়াটা প্রচুর খারাপ ছিল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, সেই সাথে বাতাস এবং নদীর পানিও ছিল উত্তাল এবং প্রচুর ভয় লাগছিল। আসলে এরকম দিনে আমি কখনো নৌকা ভ্রমণ করিনি, আজকে নতুন অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি। আমরা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন গাইবান্ধা থেকে বের হই এই ভ্রমণে। তো আমাদের যাত্রা শুরু হয় গাইবান্ধার অংশ থেকে, আর আমরা নামবো জামালপুরের দেওয়ানগঞ্জের বালোরচর বাজারে। আমাদের যেতে প্রায় সময় লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। এই পথটুকু আমাদের শুধু নৌকায় ভ্রমণ করতে হবে। গাইজ, দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝি ভাইটি বৃষ্টিতে ঝড়েতে কাঁপছে। জীবিকা মানুষের কত নির্মম, জীবিকা নির্বাহের জন্য কত না কষ্টই করতে হয় মানুষকে। জীবনের প্রয়োজনে, জীবনের তাগিদে ঝড় বৃষ্টিতে মানুষ একাকার হয়ে যায়, কিন্তু তবুও তার জীবিকা নির্বাহের জন্য কষ্টটুকু তার কমে না। তার পরিবারের জন্য, সংসারের জন্য তাকে সব কিছু বিসর্জন দিয়েই জীবিকা নির্বাহ করতে হয়। এটিই হচ্ছে মানুষের জীবন। নদীর চরগুলো যে এত সুন্দর, এত চির সবুজ, আসলে মানুষকে মুগ্ধ করে। আমরা হয়তোবা একদিনের জন্য গিয়েছি, এই জন্য আমাদেরকে এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে, কিন্তু চরের মানুষদের জীবন যে এত দুর্বিষহ তা আসলে আমরা কল্পনাও করতে পারি না। তাদের ঘরে নেই বিদ্যুৎ, অথচ আমরা প্রতিনিয়ত আমরা বিদ্যুৎ পাচ্ছি, সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছি, কিন্তু চরের মানুষগুলো সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা কিন্তু তাদের কথা কখনোই ভাবি না, শুধু আমরা যাই সেখানে আনন্দ বিলাস করার জন্য। দেখতেই পাচ্ছেন নদী আর নদী আর অথই পানি, এটিই হচ্ছে ব্রহ্মপুত্র নদ। আপনারা জানেন এই ব্রহ্মপুত্র নদটি তিব্বতের কৈলাস শৃঙ্গ থেকে উৎপত্তি হয়ে ভারত হয়ে আমাদের বাংলাদেশে প্রবেশ করেছে, বঙ্গোপসাগরে পতিত হয়েছে। উত্তাল নদী, প্রচুর ঢেউ দেখতেই পাচ্ছেন। এই পথে মানুষের একমাত্র চলার পথ হলো নৌকা। নৌকা ছাড়া এই পথে কোনো যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। শুধু আমরাই নই, আমাদের মতো আরও অনেকেই গিয়েছে ভ্রমণ করতে, আনন্দ উপভোগ করতে। কিন্তু চরের মানুষের জীবন যে দুর্বিষহ, এটি নিয়ে আমরা আমাদের কোনো ভাবনা বা চিন্তা নেই। আমরা শুধু আনন্দটা উপভোগ করতেই পারি। নৌকা চলেছে নৌকার গতিতে, আর আমরা আমাদের মতো করেই আনন্দ করতেছি। উত্তাল নদী, অথই নদী, এই ব্রহ্মপুত্র নদ মানুষের কত সম্পত্তি না কেড়ে নিয়েছে। আজ আমরা সেই ব্রহ্মপুত্র নদ হয়েই ছুটে চলেছি। দেখতেই পাচ্ছেন গাইজ, কত সুন্দর কাশফুল যা মানুষকে মুগ্ধ করে। এই কাশফুল দেখার জন্য আমরা দূর দূরান্ত থেকে ছুটে আসি। আমরা ব্রহ্মপুত্র নদ থেকে। আজকে আমাদের এই দিনটা অনেক উপভোগ্য ছিল, অনেক আনন্দের ছিল, অনেক কিছুই উপভোগ করলাম। নদী ভ্রমণ আসলেই সুন্দর, অনেক আনন্দদায়ক। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়েই হচ্ছে নদী খনন করা হচ্ছে। এই নদীকে তার যৌবন ফিরে দেওয়া হচ্ছে। নদী যদি তার যৌবন ফিরে পায়, তবে হয়তোবা আমাদের প্রকৃতিকেও অনেক কিছু দিতে পারবে। আমরা নদীকে কখনো কিছু দিতে পারিনি, প্রকৃতিকে কখনো কোনো কিছু দিতে পারিনি, কিন্তু নদী বা প্রকৃতি আমাদেরকে অনেক কিছু দিয়েছে এবং আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে। আমরা মানুষগুলো আসলেই নিষ্ঠুর। আমরা আমাদের নৌকা ভ্রমণ শেষ করে আমরা বালুচর বাজারের কাছাকাছি এসে পৌঁছেছি। আমরা নৌকো থেকে নেমে যাব হচ্ছে আগে বালুচর বাজার, এবং সেখান থেকে অটো ভাড়া নিয়ে যাব আমরা হচ্ছে সেই জামালপুরের বিখ্যাত বিনোদন কেন্দ্র লাউচাপড়ি বিনোদন কেন্দ্র। আমরা নৌকা থেকে নেমে বালুচর বাজারের দিকে যাচ্ছি। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।